আল্লাহ কয় আমার বন্ধুর উপর আমি দরুদ শরীফ পড়ি,
সুবহানাল্লাহ।
আমার ফেরেশতারা লয়। আল্লাহ দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ মানে দোয়া, দরুদ শরীফ মানে কি?
দোয়া।
দোয়া। তাহলে নবীর সমস্ত রহমত নাযিল হতেছে নবীর উপরে। ওই নবীর পক্ষে গেলে কি আমরা কি রহমতের বাগি হব না গজবের বাকি হইব?
রহমতে।
এই জন্য দরুদ শরীফ না পড়লে কোনো দোয়া কবুল হবে না, নামাজও কবুল হবে না, ঠিক না বেটি? কোন ইবাদত কবুল হবে না।
হবে না।
তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামটা কেমন? সৃষ্টির মধ্যে নবীর মতো আর কেহ আর কেহ নাই।
নাই, নাই।
নবীর দিকে যাওয়াটা মানে
আল্লাহর দিকে।
হ্যাঁ, সাবিলিল্লাহ কোনটা, আল্লাহর রাস্তা কোনটা? নবীর রাস্তা আল্লাহর রাস্তা, নবীর রাস্তা আল্লাহর রাস্তা। সম্মেলনটা কিসের?
ইমানি।
অর্থাৎ নবীর প্রেমিকদের মাহফিল। তারপরে দায়িত্ব হইলে নবীর উপরে সালাতু সালাম, এটা হলো সালাতু সালামের মাহফিল।
সুবহানাল্লাহ।
একটু ব্যতিক্রম না? আমি সূরা নাজমের কয়েকটা আয়াত তেলাওয়াত করছি, হাফেজ যারা আছে তারা তো বুঝতেই পারছে, এটার ব্যাখ্যা করতে পারবে বিশ্বের বুকে যত বড় আলেম হোক না শেষ করতে পারবে না। এটা যদি ব্যাখ্যা করতে যায় তার তিনশো খণ্ডেও শেষ হবে না। নবীর দুশ্মন কম ছিল না বেশি ছিল? হ্যাঁ, ইহুদিরা, খ্রিস্টানরা, বেদিনেরা নবীর দুশ্মন ছিল, ঠিক না? ছোটবেলা থেকে মারতে চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমে সর্বজান্তা, আল্লাহ থেকে জানেন না, আল্লাহ থেকে কাজ করেন না, আল্লাহ থেকে সর্বশক্তিমান আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন শেষ নবীটাকে পাঠালেন যে তার গোষ্ঠীর মধ্যে। খুব খেয়াল করে, বাইরে থেকে আসা নাই, এই আরব দেশের মধ্যে, এই আরবের লোকের মধ্যে আমার নবীকে সেখানে পাঠাইছেন। কি কারণটা? কারণটা হলো আপনার ছেলে সম্পর্কে আপনি যতদূর জানেন, বাইরের লোক ততদূর জানবে না। আপনার পরিবার সম্পর্কে বাইরের মানুষ যতদূর জানবে, অন্যরা ততদূর জানবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছে বাইরে থেকে না দিয়ে ওই আরবের থেকে দিছে। দেওয়ার পরে আল্লাহ কয়, রে এই যে নবীর বিরোধিতা করতেছ তোরা, এটা তো বাইরে থেকে আসে নাই, বাইরে থেকে আসে না, বড় হুজুরের জায়গা, বড় বিশ্ব জায়গা, কিন্তু এটা তো বাইরের না, তোদের ঘরের থেকে বাইরে এসে ছোটবেলার থেকে এটা তোরা দেখছো, ঠিক না? এটার মধ্যে কোন ত্রুটি পাওয়া গেছে? মিথ্যা পাওয়া গেছে? ভুল পাওয়া গেছে? কিচ্ছু পাওয়া যায় নাই। কিরকম সেটা একেবারে পরিষ্কার ধবধবে তার জীবন সুন্দর পয়েন্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবকিছু লুকানো যায়, আল্লাহ থেকে লুকানো যায় না। আল্লাহ কি করলো তাই? এ মক্কাবাসীরা শুন, ওয়াবে কসমিয়া, নাজাম হলো সপ্তর্ষি মণ্ডলের যেটা উত্তর দিকে থাকে সব সময়, এটাকে বলা হয় নাজাম। বাংলাতে কি কয়? ধ্রুব তারা।
কি কয় এটা রে? ধ্রুব তারা। এটা লড়াচড়া করে না, এটা লড়াচড়া ওই উত্তর দিকে আছে, এখনো দেখবে। তার সঙ্গে তুলনাটা কেন দিল আল্লাহ? তখনকার যুগের লোকেরা নৌকায় করে জাহাজে করে বিভিন্ন জায়গায় যেত। দিনে গরমের জন্য আরবস্থানে চলতে পারতো না, রাত্রে একটু ঠান্ডা পড়লে তারা চলতো হাঁটতো, আর রাত্রেই বেরিয়ে গরমের কারণে রাতে ভ্রমণ করতো। তো তাদের কাছে কম্পাস ছিল না, যন্ত্র ছিল না, দিক নির্ণয়ের কোনো ব্যবস্থা ছিল না। তো কি করতে হয় জানেন? ওই ধ্রুব তারা লক্ষ্য করতো, এটা দেখে উত্তর দক্ষিণ লক্ষ্য করি কোন দিকে যাবো তা ঠিক করতো। ধ্রুব তারারে দেখি তারা দিক নির্ণয় করতো। আর আল্লাহ কয় আমার বন্ধু তোদের জন্য ধ্রুব তারার মতো করে পাঠাচ্ছি, আর যদি আমার কাছে আসতে হয় আমার বন্ধুর দিকে গেলে আমার সেখানে আসতে পারবে। দ্বিতীয় কোন পথ আল্লাহর কাছে যাওয়ার জন্য হ্যাঁ আসেনি আর। হ্যাঁ, স্কুল কলেজের মধ্যে ছেলেরা পড়ে, এম এ পাস করে, বিএ পাস করে, কত বড় বড় ডিগ্রি নেয়, ঠিক না? কিন্তু এই ছেলেরা তো ডিগ্রি নেয়, ছেলেদের নিজের ওস্তাদের প্রশংসা করে খুব কম ছেলে আছে, পড়ছে শেষ হয়ে গেছে, ঠিক না ঠিক? পড়ছে গেছে গা। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীকে মানছে যে আর লড়ে নাই, যেটা লড়ছে সেটা আর আল্লাহওয়ালা হয়নি। নবী ছাড়া আল্লাহওয়ালা হইতে পারে না। খুব খেয়াল করেন, আপনি সবকিছু শিখতে পারবেন, কিন্তু আল্লাহওয়ালা হতে হলে নবী ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। ঈমানওয়ালা হতে হলে নবী ছাড়া দ্বিতীয় বিকল্প নাই, নরনারী সবার জন্য। তো কাজে নবী সৃষ্টির মধ্যে এত বড় গুরুত্বপূর্ণ, যেটা বর্ণনা কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। তার কারণটা নবী ছাড়া উপায় হবে না। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলছে, এই কথাগুলোর নাম কি? হাদিস। হাদিস। কোরআন আল্লাহর বাণী, আর নবীর হাদিস হলো বুখারী শরীফ, ঠিক আছে? ঠিক। তারপরে আর হাদিসের বহু কিতাব। আর এই জিনিসগুলো দিয়ে আমরা আমরা পাথেয় আমরা চলি, ঠিক না ঠিক? এগুলো কে প্রচার করছে? নবীর সাথীরা করছে। আল্লাহ কি করছে শোনো এবার, মা বললা সাহেবকুম, হ্যাঁ এই তোমাদের সাথী, মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে নবী তোমাদের সাথী, আরবদের সাথী না? আরবেরা দেখছে, খ্রিস্টানরা দেখছে, ইহুদিরা দেখতেছে, তার জীবনের যত কিছু সবকিছু দেখতেছে না, কিছু লুকানো আছে, কিছু দেখানো নাই। এই তোমাদের সাথী, আল্লাহ বলে আমি চ্যালেঞ্জ করতেছি, এই তোমাদের সাথী যেটি, এটা ছোটবেলা থেকে আরম্ভ করে যতদূর পর্যন্ত আসে, এই জীবনের মধ্যে সামান্যটুকু অন্যায় তোমরা কেউ প্রমাণ করতে পারবে কিনা? পারবে? আবু জেহেল জানের দুশ্মন, আবু লাহাব জানের দুশ্মন। আবু জেহেলে কোনো বেশকম ধরতে পারছে? আবু জেহেল বলতে পারছে যে নবী ভুলটা করছে? আবু জেহেল পারছে? কোন মেয়ে লোক পারছে? কেউ পারে নাই। আল্লাহ চ্যালেঞ্জ করতেছে, মা দল্লা। এখানে বলছে এটা বেশ কম করে নাই, কিন্তু কোরআনে পাকের মধ্যে আরেকটা সূরার মধ্যে আল্লাহ কি করেছে? মা দাল্লা, আর এখানে ওয়াজাদাকা দাল্লা। কোরআন বোঝন বড় মুশকিল আছে, এটা আরবি ভাষা না, এটা আল্লাহর ভাষা। আপনাকে দল পাইছে আল্লাহ। দল মানে কি? দল মানে দল মানে পথভ্রষ্টতা, দল মানে পাগল হয়ে যাওয়া কারোর প্রেমে, কাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাওয়া, সেটার নাম দল। কোথায় কোরআনের মধ্যে? সূরা ইউসুফের মধ্যে যান, সূরার মধ্যে কি বলছে? যে পাগল হয়ে গেছে কে? জুলাইখা। কার প্রেমে? ইউসুফের প্রেমে পাগল হয়ে গেছে গা। আসেনি এই দলাল ইব্রাহিম আলাইহিস সালামের কইছিল, কে কইছিল? এখন দল মানে গুমরা। অনেকেই তাফসীর করেছে নবী পথভ্রষ্ট ছিল, আল্লাহ পথ দেখাচ্ছে। না না না, নবী আল্লাহর প্রেমে পাগল ছিল,
সুবহানাল্লাহ।
আল্লাহর এশকের মধ্যে উত্তাল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তারপর শুধু দেখাই দিছে, আসো করে দিছে। তাহলে নবী আল্লাহর প্রেমে উত্তাল ছিল, ঠিক না ঠিক? মানুষ জন্ম হলে কাপড় চোপড় নিয়ে আসে না, ল্যাংটা হয়ে আসে, নার কেতা আসে না, মুসলমানি করা আসে না। নবী আসছে সুন্দর লেবাস পোশাক নিয়ে, পরিষ্কার আছে, পোশাক নিয়ে আসছে।
সুবহানাল্লাহ।
তাহলে কাপড় চোপড় নিয়ে আসছে, আসি কি করলো? মায়ের পেটের থেকে পড়লো আর সৈদাত পড়ছে। হ্যাঁ, ছেলে পেলে পড়ে যায়, লালে লড়ে, না লালে লড়তে পারে না, ঠিক না বেঠিক? কিন্তু নবী সৈদের মধ্যে পড়ছে, সৈদের মধ্যে গিয়ে সুবহানাল্লাহ, আল্লাহ তারিফ আরম্ভ করেছে। যেটা পথভ্রষ্ট এটা আল্লাহ তারিফ করতে পারে, হ্যাঁ পারে পারে। আল্লাহ চ্যালেঞ্জ করতেছে, এ মক্কাবাসীরা, তোমাদের দেশে আমার নবীকে পাঠাইলাম, আর লাইফের মধ্যে কোথাও তোমাদের সাথে, রাতে তোমাদের সাথে, দিনে তোমাদের সাথে, চলাফেরায় তোমাদের সাথে, ব্যবসা বাণিজ্যে তোমাদের সাথে সাথে, সব কাজের মধ্যে তোমাদের সাথে, এই মক্কাবাসীরা আমি আল্লাহ চ্যালেঞ্জ করতেছি, আমার নবীর জীবনের মধ্যে সামান্যটুকু বেশকম দেখাইতে পারবে কিনা। বরং মক্কার কাফেররা কি বলছিল? আল আমিন। উপাধি ভাই কি কি দিছিল? আল আমিন, বড় বিশ্বাসী, বিশ্বাসী, এর থেকে বড় বিশ্বাসী আর কেউ নেই। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন মা দাল্লা সাহিবুকুম। যারা তাফসীর করছে, হ্যাঁ, ওয়াজাদাকা দাল্লান, পথভ্রষ্ট পাইছে, এটা ভুল করছেই না? হ্যাঁ, এই কোরআন এই আয়াতের ব্যাখ্যার বিপরীত। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পাক পবিত্র, আল্লাহ তার প্রশংসা করে, আমরা একজনের প্রশংসা করি কতদূর পর্যন্ত জানি, বাহ্যিক যা দেখছি সেটা হিসেবে প্রশংসা করেছি না, তার ভিতরে একটা চব্বিশ ঘন্টার কাজকর্মটা দেখেন, দেখতে পারেন কেউ না? কিন্তু আল্লাহ তো তা অদ্যপন্ত রাত্রে দিনে সবকিছু আল্লাহ দেখে, ঠিক না ঠিক? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মা আল্লাহ, লাইফের মধ্যে রাত্রে হোক, দিনে হোক, চুপে হোক, পরিষ্কার ভাবে হোক, জাহিরি খোলা ভাবে হোক, কোন সময়ে আমার নবী থেকে কোন রকম অন্যায় পাওয়া যেত না।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আমার নবী পাক পবিত্র, কেমন পাক? আল্লাহ পাক, ঠিক না? আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক করেছেন, কেমন পাক? দুইটা পাক নাম মিলিয়ে একটা পাক কলমা হয়েছে, সেটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতদূর পর্যন্ত বুঝতে পারছেন? নবীর মতো কেহ নবীদের মধ্যেও নাই, হ্যাঁ, ফেরেশতাদের মধ্যেও নাই, নবীর মতো কেউ নাই। আল্লাহ পাক, নবীও নবীও দুই পাক নাম মিলি একটা পাক কলমা হয়েছে, ঠিক না ঠিক? এটা কে কয় পাক কলমা বলি? এটাকে আল্লাহ কয় পাক কলমা। কারণ নবী পাক, তো পাক আল্লাহ এমন পাক করেছে, এই পাকের মতো আর কোন নজির বিশ্বের বুকে নাই, হবেও না। ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখ বন্ধ করে নবীর দিকে গেলে আল্লাহর দিকে যাওয়া হয়। ওই নবীর দিকে গেলে কার দিকে যাওয়া হয়?
আল্লাহ দিকে।
আল্লাহর দিকে যাওয়া হয়। কেন কেন যাওয়া হয়? আল্লাহকে আমার বন্ধুর উপর আমি দরুদ শরীফ পড়ি,
সুবহানাল্লাহ।
আমার ফেরেশতাদের লই, ঠিক না? আল্লাহ দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ মানে দোয়া, দরুদ শরীফ মানে কি?
দোয়া।
দোয়া। তাহলে নবীর সমস্ত রহমত নাযিল হতেছে নবীর উপরে। ওই নবীর পক্ষে গেলে কি আমরা কি রহমতের বাগি হব না গজবের বাকি হইব?
রহমতে।
এই জন্য দরুদ শরীফ না পড়লে কোনো দোয়া কবুল হবে না, নামাজও কবুল হবে না, ঠিক না বেটি? কোন ইবাদত কবুল হবে না।
হবে না।
তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামটা কেমন? সৃষ্টির মধ্যে নবীর মতো আর কেহ আর কেহ নাই।
নাই, নাই।
নবীর দিকে যাওয়াটা মানে
আল্লাহর দিকে।
হ্যাঁ, সাবিলিল্লাহ কোনটা, আল্লাহর রাস্তা কোনটা? নবীর রাস্তা আল্লাহর রাস্তা, নবীর রাস্তা আল্লাহর রাস্তা। এরপরে আসি, আমরা নামাজ পড়তেছি, নামাজ হ্যাঁ, হাতটা কোথায় তুলছি? আনারির মধ্যে কেন এখানে কেন এরকম করে তুলবো না, উপরের দিকে। কি রে আল্লাহ উপরের দিকে আছে না? হ্যাঁ, হাত এরকম করেন তোলেন না? না না, নবী বলছে নবীর কথার বাইরে গেলে এটা আর ইবাদত করতো না। খুব খেয়াল করেন, নবীর কথার বাইরে গেলে সেটা আর ইবাদত হবে না। ইসলাম মানে নবী, ইসলাম মানে নবী। আর নবীকে মানলে ইসলামকে মানা হবে, নবীকে মানলে আল্লাহকে পাওয়া হবে, নবীকে মানলে আল্লাহকে মানা হবে, ঠিক আছে? ঠিক। যত আল্লাহর বলিরা দুনিয়ার বাড়িতে আসে, ওই নবীর নেক নজরে আসে সবসময়। বড় পীর সাহেব কি বলছে ভাই বলেন? আমরা যেটাকে বড় পীর বলি, বড় পীর সাহেব বলছে নবীর গলিতে যে কুত্তাটা হাঁটছে, এই কুত্তার পায়ের ধুলা এটা আমাদের সবার থেকে উত্তম। কেননা নবীর কদমের ধুলা হয়তো কুকুরের পায়ের লাগছে তো কুকুর দামি হয়ে গেছে। তাহলে নবী ছাড়া উপায়
নাই।